আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলাম দেশ ও মানবতার অত্যন্ত প্রহরী ইসলামী আন্দোলন বাংলাদেশ গাইবান্ধা জেলা শাখা কর্তৃক আয়োজিত প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার, সংখ্যানুপাতিক তথা পিআর পদ্ধতিতে নির্বাচন, দেশ ও ইসলামের বিরুদ্ধে চক্রান্তকারী চক্রান্তর প্রতিবাদে ইসলামী আন্দোলন বাংলাদেশ গাইবান্ধা জেলার গণসমাবেশের উপস্থিত সহযোদ্ধা বড় ভাই প্রভাষক মৌলানা মোহাম্মদ আব্দুল মাজেদ, সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশ গাইবান্ধা জেলা, কিছুক্ষণের মধ্যেই উপস্থিত হবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির তথা জুলাইয়ের গণ অভ্যুত্থানের ছাত্র জনতাকে এই নূতন বাংলা দেওয়ার আশা জাগানো লক্ষ কোটি জনতার নয়নের মণি ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির, বাংলার 17 কোটি মানুষের অত্যাধুনিক ও রাজনৈতিক রাহবার জননেতা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই উপস্থিত। আজকের এই সমাবেশের বিশেষ অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট এম হাসিবুল ইসলাম উপস্থিত আছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ গাইবান্ধা জেলা শাখার ও থানা শাখার এবং সকল সহযোগী সংগঠনের সর্বস্তরের নেতৃবৃন্দ, সামনে উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশের আগামীর পথ চলার পথের দিশার অত্যন্ত সহযোগী আমার প্রাণপ্রিয় গাইবান্ধাবাসী, ইসলামী আন্দোলন বাংলাদেশ যে প্রতিবদ্ধকে সামনে নিয়ে রাজনীতি করে, ইসলামী আন্দোলন বাংলাদেশের মূলনীতি ইসলাম দেশ ও মানবতার কল্যাণে কাজ করা। ইসলামী আন্দোলন বাংলাদেশ সর্বসময় দেশের জন্য, মানবতার জন্য, রাষ্ট্রের জন্য তাদের শেষ বিন্দু রক্ত দিয়ে হলেও তাদের কার্যক্রম অব্যাহত রেখেছে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে ফ্যাসিস্ট আওয়ামী লীগ দীর্ঘ 16 থেকে 17 বছর জগদ্দল পাথরের মতো আমার বাংলাদেশের আপামর জনতার প্রতি জগদ্দল পাথরের মতো চেপে বসে এক নায়কতন্ত্র তথা স্বৈর শাসক হিসাবে আমাদের প্রতি চেপে বসেছিল।
আমরা এক পর্যায়ে আশান্বিত আশা ছেড়েই দিয়েছিলাম, এই জগদ্দল পাথর বাংলাদেশের জনগণকে যেভাবে চেপে বসেছে, হয়তোবা আল্লাহর পক্ষ থেকে গায়েবী মদত ছাড়া তাকে আর সরানো সম্ভব হবে কিনা। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবানি, এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ইসলামী আন্দোলন বাংলাদেশ যাদের তাদের রাজনীতির যেই মূলধারা ছিল, সেই মূলধারার পদাঙ্ককে অনুসরণ করে ইসলামী ছাত্র আন্দোলনের তথা ইসলামী আন্দোলন বাংলাদেশের ধারাকে তারা অনুকরণ করে যেইভাবে তাদের অগ্রভূমিকা রেখে আন্দোলনকে তীব্র থেকে তীব্রতর করেছিল, সেই আন্দোলনকে অগ্রভূমিকা দিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির, আমাদের শ্রদ্ধাভাজন ইসলামী আন্দোলন বাংলাদেশের 17 কোটি মানুষের প্রাণ প্রিয় রাহবার আমাদেরকে আশার বাণী এবং যেই 24শে জুলাইয়ের যেই জয়ের মালা, এই জয়ের এবং এই কুষার, এই জগদ্দল পাথরকে উৎখাত করার সহযোগিতা করে আমাদেরকে নূতন বাংলা দিয়েছে, বলেন ঠিক কিনা? আমরা এই 24শে গণ অভ্যুত্থানের পরে এখন দেখছি আবারও যেমনই ভাবে আগে যেই স্বৈরাচার সরকার যেভাবে বিভিন্ন জায়গাগুলোকে হাট ঘাট বাজার কল কারখানাগুলোকে তাদের দলীয়করণ করে, তাদের চাঁদাবাজির মধ্য দিয়ে, তাদের নেতৃত্ব হাতে নিয়ে, তাদের পাওয়ারের ঘোষণা দিয়ে তারা যেভাবে জবরদখল করেছিল, ইতিপূর্বে আমরা এই 24-এর পরে বিগত এই 6-7 মাসের মধ্যে আমরা আবারও তার পুনরাবৃত্তি দেখছি, ঠিক কিনা বলেন? আমরা চেয়েছিলাম 24শে গণ অভ্যুত্থানের পরে এই বাংলাদেশে আর কোনো স্বৈর শাসক আসবে না, এই বাংলাদেশে আর কোনো দুর্নীতিবাজদের স্থান হবে না। আমরা চেয়েছিলাম এই বাংলাদেশে আর কোনো ভোট চোরের জায়গা হবে না। আমরা চেয়েছিলাম এই বাংলাদেশে আর চাঁদাবাজি চলবে না। আমরা চেয়েছিলাম এই বাংলাদেশে টেন্ডারবাজি হবে না। আমরা চেয়েছিলাম এই বাংলাদেশে আর ঘাট দখল হবে না। আমরা চেয়েছিলাম আর কোনো বাজার ডাকে তাদের পাওয়ার আধিপত্য বিস্তার হবে না। আমরা বারবার তার পুনরাবৃত্তি দেখছি। এই জন্য আপনাকে আমাকে সিদ্ধান্ত নিতে হবে, এক স্বৈরাচারকে বিদায় করেছি, আবার যেন নূতন নামে, নূতন লেভেলে, নূতন মোড়কে আর কেউ যেন আপনার আমার প্রতি সেই স্বৈর শাসক হয়ে চেপে না বসতে পারে। এই জন্য আগামী নির্বাচনে আপনার আমার একটি সুচিন্তিত মতামতকে এই বিভিন্ন স্বৈরাচার, যারা স্বৈরাচারের দোসর হয়ে আবার স্বৈরাচারকে পুনর্বাসন করার জন্য গোপন আতাহাতের মধ্য দিয়ে তাদের ফর্মুলাগুলোকে আবার বাস্তবায়ন করার জন্য তাদের পরিকল্পনা হাতে নিয়েছে, আর বাংলাদেশের মসনদে তাদেরকে আসতে দেওয়া হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ।
আজকের এই গণসমাবেশ থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আমার প্রাণপ্রিয় গাইবান্ধাবাসীকে বলতে চাই, এখনো সময় আছে, আমরা যদি সিদ্ধান্ত নিতে ভুল করি, আবারও আপনার আমার প্রতি সেই স্বৈরা শাসক, স্বৈরা শাসকের লেভেলে আর এক স্বৈরা শাসক আসবে। এই জন্য আজকের এই শহীদ মিনার থেকে শপথ নিতে হবে, আর নয় দখলবাজি, আর নয় টেন্ডারবাজি, আর নয় স্বৈরাচারী, আর নয় কোনো দখলদারিত্ব। এবার থেকে হবে ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলাম দেশ ও মানবতার কল্যাণে সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশের হাত পাখার প্রতীকে সকলকে ভোট দেওয়ার আহ্বান রেখে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।